দাঁড়াও, নিজেকে প্রশ্ন করো, কোন পক্ষে যাবে? রাইফেল তাক করে আছো মানুষের দিকে, সঙ্গীন উঁচিয়ে আছো ধূর্ত নেকড়ের মতো, পায়ে বুট, সুরক্ষিত হেলমেটে ঢেকে আছো মাথা, সশস্ত্র তোমার হাত সংগঠিত, কে তোমাকে ছোঁয়? তোমার বুলেট মানুষের বুক লক্ষ্য করে ছুটে যাচ্ছে, তোমার বুলেট মানুষের মাথার খুলি উড়িয়ে নিচ্ছে, তোমার বুলেট মানুষের হৃৎপিণ্ড স্তব্ধ করে দিচ্ছে। তুমি গুলি ছুড়ছ, তুমি গুলি ছুড়ছ মানুষের দিকে, যে মানুষের মধ্যে কেউ একজন তোমার ভাই, যে মানুষের মধ্যে কেউ একজন তোমার পিতা, যে মানুষের মধ্যে কেউ একজন তোমার বোন, যে মানুষের মধ্যে কেউ একজন তোমার ছেলে, যে মানুষের দিকে তোমরা টার্গেট প্র্যাকটিস করছো। দাঁড়াও, নিজেকে প্রশ্ন করো, কোন পক্ষে যাবে? প্রকৃতির দিকে তাকাও, দেখো আলো এবং অন্ধকার দুটি পক্ষ। নিসর্গের দিকে তাকাও, দেখো পানি এবং মাটি দুটি পক্ষ। পৃথিবীর দিকে তাকাও, দেখো শোষিত এবং শোষক দুটি পক্ষ। মানুষের ভেতরে তাকাও, দেখো গরিব এবং বুর্জোয়া দুটি পক্ষ। এদেশের ভেতরে তাকাও, দেখো পঁচাশি এবং পনেরো দুটি পক্ষ। তারাও নিজেকে প্রশ্ন করো, কোন পক্ষে যাবে? এদেশের আশি যোগ পাঁচজন এখনো ক্ষুধার্ত প্রাণী, অর্থাৎ এখনো মানুষ নয় তারা, এখনো মানবেতর। তারা এমনকি দরিদ্রও নয়, দরিদ্র সীমার নিচে। ক্ষুধার আঘাতে পঙ্গু, বস্ত্রহীন, উদ্বাস্তু উন্মূল এই আশি যোগ পাঁচজন স্বপ্নাহত নিঃস্ব মুমূর্ষু মানুষ। এই মানুষের দিকে তোমরা টার্গেট প্র্যাকটিস করছো। দাঁড়াও, নিজেকে প্রশ্ন করো, কোন পক্ষে যাবে? তুমি সেই আশি যোগ পাঁচজন মানুষের ছেলে। তোমার পিতা একজন চাষা, খেতে লাঙল চালায়। তোমার পিতা একজন শ্রমিক, মিলে গতর খাটায়। তোমার পিতা একজন মজুর, একজন কর্মচারী। তোমার পিতা একজন পিয়ন, রেল শ্রমিক, কেরানি। তোমার পিতা একজন বাস শ্রমিক, বেশ্যার দালাল। তোমার পিতা একজন স্কুল শিক্ষক, রিক্সাওয়ালা। তোমার পিতার পাঁজরে তোমরা টার্গেট প্র্যাকটিস করছো। দাঁড়াও, নিজেকে প্রশ্ন করো, কোন পক্ষে যাবে?
সীমান্ত রক্ষার নামে তৈরি করা হয়েছে তোমাকে, সার্বভৌমত্বের নামে অস্ত্র দেওয়া হয়েছে তোমাকে, শৃঙ্খলা রক্ষার নামে তৈরি করা হয়েছে তোমাকে, আইন রক্ষার নামে অস্ত্র দেওয়া হয়েছে তোমাকে। সীমান্ত রক্ষাও নয়, সার্বভৌমত্বও নয়, শুধু পুঁজি, শুধুমাত্র পুঁজিবাদ রক্ষায় এখন তোমাদের মৌল কাজ। তোমরা এখন বিত্তের পাহারাদার, বিত্তবানের প্রহরী। বিত্তবান তোমাকে ব্যবহার করছে তার বিত্তের সপক্ষে, বিত্তের বিরুদ্ধে। তাই যখন স্লোগান ওঠে শহরে ও গ্রামে, যখন মিছিল নামে রাজপথে মানুষের দাবির মিছিল, যখন মিছিল নামে রাজপথে মানুষের ক্ষুধার মিছিল, তখন তোমার হাতে গর্জে ওঠে তীক্ষ্ণ রাইফেল। তুমি ব্যবহৃত হও, নিরুপায় ব্যবহৃত হও। তোমার হাতের ভিতরে তখন শোষকের হাত, তোমার আঙুল সে তখন খুনি জান্তার আঙুল, তোমার সুশিক্ষিত পা সে তখন স্বৈরাচারের পা, তোমার চোখ তখন এক ঘাতকের খলচোখ, তোমার জীব তখন এক ঘৃণ্য দুর্বৃত্তের জীব। তারাও নিজেকে প্রশ্ন করো, কোন পক্ষে যাবে? একদিকে বিত্তবান, অন্যদিকে বিত্তহীন ক্ষুধার্ত মানুষ। একদিকে পুঁজিবাদ, অন্যদিকে সাম্যবাদী শান্তির সমাজ। ইতিহাস সাক্ষী, দেখো অনিবার্য এ লড়াই কোন পক্ষে যাবে।